হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? মিষ্টিমন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো দেখো, সকালবেলাটা খুব সুন্দর একটা নতুন সকাল দিয়ে স্টার্ট করলাম তোমাদের সাথে। তো আমি এখন সকাল বাজে 7টা। তো আমাদের এখানে সকালবেলা একটু বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। তো এখন দেখো বৃষ্টিটা একটু ধরেছে ধরেছে বলে আমি এখন একটু বাইরে বেরোলাম। তো ভালো লাগছে না বৃষ্টিতে সবসময় ঘরের মধ্যে বসে থাকাটা, না একদম হাঁপিয়ে উঠছি। আর কি করব বলো? এই দেখো পায়রা দুটোকে তোমাদেরকে দেখছো, দুজনে চুপ করে বসে আছে। চলো এবার আমি একটু চা খাবো। তো সকালবেলা মা তো জানোই পুজো দিতে যায় ওপরে, আমাদের ওপরে ঠাকুরঘরটা তোমাদেরকে তো দেখিয়েছি।
কলটা খোল তো।
তো মা গেছে এখন পুজো দিতে, আর আমি এখন খাবো চা। সকালবেলা জানো তো আমি আগে চা খেতাম না, কিন্তু আমার মানে এখন ইদানিং জানি না কেন খুব চায়ের একটা নেশা উঠেছে।
আচ্ছা, খোল খোল। ব্যাস।
মানে <laughs> বলতেই পারো, তোমরাও নিশ্চয়ই বাড়িতে প্রতিদিন সকালে চা খাও, কিন্তু বিশ্বাস করো আমি কোনো দিন চা খেতাম না আগে, কিন্তু এই 2 মাস যাবৎ হচ্ছে আমি এখন চাটা খাই। খেতে খেতে বলে না অভ্যেস, মানুষের অভ্যেসেই অনেক কিছু হয়। তো এখন সেই অভ্যেসটাই আমার দাঁড়িয়ে গেছে। আগে আমি চাই খেতাম না, না সকাল না সন্ধে, কিন্তু এখন আমার চা ছাড়া একদম চলে না। তাই আমি চা আমাকে খেতেই হবে, সকালবেলাতেও খাই চা আর সন্ধেবেলাতেও চা খাই। তো আমি এখন চাটা করব। তো এখন মার নিচে আসতে অনেকটা লেট, দেরি আছে। তো আমি চাটা করে নিই, করে চাটা খাবো। তোমরা সকালবেলায় কী খাও একটু কমেন্টে জানিও। আমি জানি তোমরা যেহেতু চাটা খাও, তোমরা সবাই বাড়িতে চা খাও, তবুও চায়ের সাথে আর কি কী থাকে তোমাদের? আমি চা বিস্কুট, সকালবেলায় চা বিস্কুট ছাড়া আর কিছু খাই না। আর জানি না, সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিলো, তো এখন বৃষ্টিটা একটু ধরেছে। আর বাইরে অনেকগুলো আজকে কাচাকুচি করার আছে, জানি না করতে পারবো কি না, বৃষ্টি আকাশটা সকাল থেকেই মেঘলা করে আছে, এখন কতটা কি করতে পারবো আমি জানি না। তা এখন চাটা খাই, খেয়ে দেখি জামা কাপড় যদি কিছু কাচাকুচি করার থাকে তো সেগুলো করতে হবে। আর মা স্নান করে এলে মাকেও আবার চাটা গরম করে দেবো। তো দেখি এখন তারপরে কি করা যায়। আমি না চাতে একটু চিনিটা একটু বেশিই খাই জানো, এই জন্যে আমার মার কাছে আমি খুব বকা খাই। তো দেখি চাটা খেয়ে নিই, চলো তারপরে আসছি। দেখো আমি চায়ে কিন্তু চা পাতাও দিয়ে দিয়েছি, তো জানি না, আর এই গ্যাসটা না এত আস্তে আস্তে জ্বলছে, চাটা একটু যে তাড়াতাড়ি হবে। দেখো আমি চা করতে করতে মাও চলে এসেছে, পুজো দিয়ে নেমে গেছে। আর এবার আমি আর মা চা দুটো খাবো, দুজনে বসে চা খাবো, খেয়ে তারপরে আমাকে বাদবাকি কাজ করতে হবে। তো চলো চাটা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, সকালবেলায় আবার চলে এলাম সকালের খাবার নিয়ে। তো এবার আমি আর মা দুজনে ভাত খাবো। মা সকালবেলা, আমরা সকালবেলায় ভাতই খাই, তো মা হালকা করেছে ডাল আর ভাত, ডালের সাথে পেঁপে দিয়েছে, তাই ভাত, ডাল ভাত সকালবেলা আমরা খাই।
তো ডালের সাথে পেঁপে
আর বাইরে দেখো আবার মেঘ করেছে, জানি না আবার বৃষ্টি হয়তো নামতে পারে। সকালে তো এক চোট হয়ে গেছে বৃষ্টি, তো আবার দেখি আবার বৃষ্টি নামতে পারে। তো মা আমাকে বলছে ভাতটা খেয়ে নে, দেখি ভাতটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি।
তো দেখো সকালে
স্নান আমার কমপ্লিট, এবার আমি জামা কাপড়গুলো মেলবো বাইরে। তো বৃষ্টি এখন আসবে না, তোমাদেরকে তো বললামই যে বৃষ্টিটা থেকে থেকেই আসছে। জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আবার কিছু কাজ আছে সেগুলো করতে হবে। তো সকালবেলা থেকে জানি না জামা কাপড় শুকাচ্ছে না কেন কি জানি, বর্ষাকালে না এই একটা প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, ভালো লাগে না কিছু। আর আমার ভাইটা এত জ্বালাতন করে না, আমাকে কোনো কাজ করতে দেয় না। সকাল থেকে ওর পেছনে চিৎকার করতে করতে আমার সময় চলে যায়। আর ওর মা স্কুলে গেছে, আর সকাল ওর তো পরীক্ষা চলছে সামনে, সে একদম পড়তে বসতে চায় না। তোমরা তো জানোই বাচ্চারা তো বাড়িতে থাকলে এরকমই করে, তো একদম পড়তে বসতে চায় না। তো ওর পেছনেই আমার চিৎকার করতে করতে সময় চলে যায়। আর আমি যে কাজটা করি সেটা তো তোমরা দেখেইছো। তো চলো আমি আমার জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে আসছি আবার।
তো বন্ধুরা, আজ আমি অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। তো তোমরা দেখতেই পেলে যে আমি স্নান সারলাম, সবেমাত্র জাস্ট স্নান করলাম আমি। তো এবার চলো আমি একবার ঠাকুর ঘরে যাব, তো আমার সাথে থাকো আর ভিডিওটি কন্টিনিউ করো, ওকে? চলো।
তোমরা তো দেখতেই পেলে আমার স্নান হয়ে গেছে। এবার আমি ওপরে যাচ্ছি একটু ঠাকুর ঘরে। এটা আমার প্রতিদিনের রুটিন, স্নান টান করে আমি ঠাকুর ঘরে যাই, আমার একটু কাজ থাকে ঠাকুর ঘরে। তো চলো আমি ঠাকুর ঘরে যাই, আর কি কাজ করি সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো আমি এখন ঠাকুর ঘরে যাচ্ছি। সকালবেলায় স্নান করেছি, করে চুলগুলো না ভিজে একদম শুকায়নি, কী করব, যেমন জামা কাপড়ও শুকোচ্ছে না, তার সাথে চুলটাও শুকাচ্ছে না। এই স্নান করলাম, করে এবার ঠাকুর ঘরে যাই। তোমরা তো দেখেছো আমাদের ছাদটা কত সুন্দর। এবার আমি ঠাকুর ঘরে যাচ্ছি, তো চলো তোমরা দেখো আমি ঠাকুর ঘরে যাই, কত সুন্দর আমাদের ঠাকুর ঘরটা। এখন আমি মা পুজো দিয়ে গেছে, সেই ঠাকুরের যে বাসনগুলো সেগুলো আমাকে নামাতে হবে। তো বাসনগুলো আমি নামিয়ে নিই। তো তোমরা তো জানোই ঠাকুরের খাওয়ার পরে ঠাকুরের বাসনগুলো আমরা যেমন খাওয়ার পরে এঁটো বাসনগুলো আমরা মেজে ফেলি, তেমন ঠাকুরেরও তো সেগুলো খাওয়ার পরে সেগুলো এঁটোই হয়ে যায় না। তো সেই বাসনগুলো আমরা এবার মাজতে হবে আমাকে। তো সেই বাসনগুলো আমি এখন নামিয়ে নেবো, নিয়ে আমি একটা জব করি, সেই জবে আমি বসেছি, তো আমি জবটা করে নিই। তো তোমরা কে কী করো স্নান করে উঠে একটু কমেন্টে জানিও। আর প্লিজ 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 এই বোনটাকে একটু সাপোর্ট করো। তোমরা তো জানোই আমি নতুন ব্লগ খুলেছি, কি কোথা থেকে কি করতে হয় কিচ্ছু জানি না সম্পূর্ণ। আমি খুব নার্ভাস হয়ে যাই, সেটা তোমরা আমার কথাতেই জানতে পারো। আমি ক্যামেরার সামনে আসলে খুব নার্ভাস হয়ে যাই, আর তবু নিজের মতো নিজে করার চেষ্টা করি, কেননা আমার খুব ভালো লাগে এই কাজটা করতে। এতদিন আমি করতে পারিনি, কারোর সাপোর্টটা পাইনি এতদিন কাজটা করার, তো এখন সাপোর্টটা পেয়েছি। আমার বাড়ির লোক আমাকে সাপোর্ট করছে এই কাজটা করার জন্য। তো দেখো দেখো আর ভিডিওটি কন্টিনিউ করো, তোমাদের যদি ভালো লাগে তো আমাকে প্লিজ প্লিজ আবারও বললাম একটু সাপোর্ট করো। আমি তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না, সেটা তো তোমাদেরকে নতুন না বলে দিতে হবে না। তো আমি এখন জবটা আমার করা হয়ে গেছে, এবার আমি নিচে যাব, বাসনগুলো আমি তুলে নিই। তো দেখতে পাচ্ছ এটা আমাদের সিংহাসন আর ওইটা হচ্ছে কাকিমার সিংহাসন। আমাদের ঠাকুর ঘরে দুখানা সিংহাসন আছে। আর তোমাদের বাড়িতে তো ঠাকুর ঘর নিশ্চয়ই আলাদা। আমাদের বাড়িতে ঠাকুর ঘরটা ওপরে, একদম ছাদে, তিনতলা ছাদের মাথায় আমাদের ঠাকুর ঘর। তো এখন এই ঠাকুর ঘরে সকালবেলায় এসে আমার সবার আগে আমার কাকিমা পুজো দিয়ে যায়, তারপরে আমার মা আসে। তো যখন যে যার সময় হয়, যে যখন ওঠে, যার উঠতে তা যে উঠে সকালবেলায় তাড়াতাড়ি সে আগে আসে, সে পুজো দিয়ে যায়। দুজনের আলাদা আলাদা ঠাকুর, বাট একটাই ঠাকুর ঘর আমাদের। কিন্তু আমরা সবাই আলাদা হলে কী হবে, আমরা সবাই একসাথে থাকি। একসাথে থাকাটাই তো ভীষণ একটা ভালো ব্যাপার, তাই না? আলাদা থেকেও একসাথে থাকাটা, এটা যে একটা কত ভালো ব্যাপার, সেটা যারা তোমাদের বাড়িতে যারা যারা আছো তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে একটা লাঠিকে ভাঙা যায়, কিন্তু 10টা লাঠিকে ভাঙাটা খুব কঠিন কাজ। তো চলো, একসাথে থাকাটার আনন্দই আলাদা। আর একসাথে থাকলে কোনো সুবিধে অসুবিধে বিপদে আপদে সবাই সবার পাশে থাকা যায়। তো চলো, আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমাকে নিচে যেতে হবে, দরজা টরজা বন্ধ করি। তো বন্ধুরা দেখছো বাইরে কেমন বৃষ্টি পড়ছে, তোমাদেরকে বলেছিলাম না থেকে থেকেই বৃষ্টি আসছে। দেখো এখন ঝমঝম করে বাইরে বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি এত বৃষ্টি। আবার একটু পরেই আবার দেখো একটু হালকা করে রোদ্দুর উঠবে। জানি না এই বৃষ্টিটা থেকে থেকে আসে, বর্ষাকালে এমনই বৃষ্টি হয়, যেখানেই মেঘ সেখানেই বৃষ্টি। তো এখন বাইরে প্রচণ্ড রকম বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির জন্যই আমি বাইরে বেরোতে পারি না, একদমই বাইরে বেরোনো হয় না জানো বন্ধুরা, আমি একটুও বাইরে বেরোতে পারি না। তাই মানে মাঝে মধ্যে যখন একটু সকালবেলায় বৃষ্টিটা কমে বা ধরে একটু, তাই আমি একটু বেরোই, বেরিয়ে একটু বাইরেটা একটু হাঁটাচলা করি, বাট তেমনভাবে আমার বাইরে বেরোনো হয়ে ওঠে না, সবসময় ঘরের মধ্যেই থাকি আমি।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে ভালো রেখো। তো আজকের মতন টাটা। আর আরেকটা কথা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো আজকের মতন টাটা, বাই।